আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব ওএমআর শিট পূরণের নিয়মাবলী। এই ওএমআর শিট পূরণের নিয়মাবলী অনেকে জানে না, এর ফলে কি করে, তারা পরীক্ষার হলে গিয়ে ভুলভাল গোল ভরাট করে আসে। এর ফলে তারা পরীক্ষা ভালো দেওয়ার সত্ত্বেও পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে না, এমনকি অনেকে ভালো পরীক্ষা দিয়ে ফেল করে। তো আজকের এই ভিডিওটা তাই তোমরা মনোযোগ সহকারে দেখো। আজকের এই ভিডিওটা দেখলে আর কখনো তোমার ওএমআর শিট পূরণ করতে ভুল হবে না বলে আমি মনে করি। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেতে। ওকে, তো প্রথমে তোমাদেরকে একটা সাধারণ নির্দেশনা দিই, এই নির্দেশনাগুলো তোমরা প্রথমে ফলো করবে। নাম্বার ওয়ান হচ্ছে কলম। তোমরা কোন কলম ইউজ করবে সবসময় মনে রাখবে, এরকম সাধারণ পেনগুলো ইউজ করবে। পিন পয়েন্ট পেন রয়েছে বা অল টাইম পেন রয়েছে, এগুলো পেন তোমরা ইউজ করবে, সাধারণ পেন। কখনো কালার পেন ইউজ করবে না বৃত্ত ভরাট করার সময়, আর জেল পেন ইউজ করবে না, পেন্সিলও ইউজ করা যাবে না। জাস্ট এরকম সাধারণ পেন তোমরা ইউজ করবে বৃত্ত ভরাট করার জন্য, এই জিনিসটা মাথায় রাখবে। নেক্সট হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। ওএমআর শিট কখনোই ভাঁজ করবে না, আর ওএমআর শিটে আশেপাশে কখনো দাগ দিবে না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবে। আর ভুলেও যাতে ওএমআর শিট না ছেড়ে যায় এদিকে ফোকাস করবে, একেবারে ধীরে সুস্থে আস্তে আস্তে ওএমআর শিটের বৃত্তগুলো ভরাট করবে। ওকে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওএমআর শিট কিন্তু স্ক্যানারের মাধ্যমে যাচাই করা হয়। তুমি যে বৃত্ত ভরাট করতেছো সেগুলো কিন্তু স্ক্যানারের মাধ্যমে যাচাই করা হয়। তাই যদি তুমি ভুলভাল দাগাও বা আশেপাশে কোনো দাগ দাও বা ছিঁড়ে ফেলো, এর ফলে কিন্তু তোমার রেজাল্ট ফেল আসার সম্ভাবনা অনেক বেশি থাকতে পারে। ওকে, তো এই বিষয়টা মাথায় রাখবে, কখনো ওএমআর শিটের আশেপাশে দাগ দিবে না বা আশেপাশে কোনো ভাঁজ সৃষ্টি করবে না বা ভাঁজ করে ফেলবে না, এইসব দিকটা মাথায় রাখবে, ধীরে সুস্থে বৃত্ত ভরাট করবে। ওকে, দেন নেক্সট হচ্ছে সময় ব্যবস্থাপনা। অবশ্যই তোমরা পরীক্ষা শুরু হওয়ার মিনিমাম তিরিশ মিনিট আগে পরীক্ষার হলে উপস্থিত থাকবে। ওকে, এরপর ওএমআর শিট এবং প্রশ্নপত্র বিতরণের সময় ধীরে সুস্থে ওগুলো নিবে। ওকে, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে। তুমি যদি লেট করে আসো তাহলে কিন্তু তোমার লেট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এমনকি তুমি যখন ওএমআর শিট নিবে তখন তুমি তাড়াহুড়া করে নিতে গিয়ে ছিঁড়ে ফেলতে পারো। তাই তুমি অবশ্যই পরীক্ষার হলে তিরিশ মিনিট আগে উপস্থিত হবে। ওকে, দেন নেক্সট হচ্ছে নির্ভুল তথ্য। অবশ্যই ওএমআর শিটে নির্ভুল তথ্য পূরণ করবে, কখনো ভুলভাল করতে যাবে না। ওকে, ভুল করলেই কিন্তু তুমি সমস্যায় পড়তে পারো। ওকে, প্রথমে হলে প্রবেশ করার পর শিক্ষক কি নির্দেশনা দিচ্ছে এগুলো ভালোভাবে শুনবে, দেন সে অনুযায়ী কাজ করবে, মাথা ঠান্ডা করে কাজ করবে। ওকে, এই বিষয়টা সবসময় মাথায় রাখবে। দেন নেক্সট হচ্ছে বৃত্ত ভরাট। বৃত্ত ভরাট সবসময় তোমরা সম্পূর্ণ করার চেষ্টা করবে। এই যে গোল থাকে না, গোল, গোলটা সম্পূর্ণ ভরাট করার চেষ্টা করবে। অনেকে কি করে, সম্পূর্ণ ভরাট না করে একটু ফাঁকা রেখে চলে আসে, এটা করলে কিন্তু তুমি মার্কস পাবে না। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে, কারণ সাধারণ মানুষ কিন্তু তোমার খাতা দেখে না, স্ক্যানারের মাধ্যমে তোমার খাতা দেখা হয়। তাই এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। ওকে, এখন আমরা দেখবো ওএমআর শিটে যে তথ্যগুলো অবশ্যই তোমাকে পূরণ করতে হবে। ওকে, ওএমআর শিটে কিছু কিছু তথ্য রয়েছে তোমাকে অবশ্যই পূরণ করতে হবে। তুমি যদি মিস করো তাহলে তুমি পরীক্ষায় ভালো করতে পারবে না, এমনকি তুমি ফেল করতে পারো। ওকে, তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রোল নাম্বার। অবশ্যই তুমি রোল নাম্বারটা ভালোভাবে লিখবে, দরকার হলে তুমি দেখে দেখে রোল নাম্বারটা পূরণ করবে ওএমআর শিটে। ওকে, দেন নেক্সট হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর। অবশ্যই খুব ভালোভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা পূরণ করবে ওএমআর শিটে। ওকে, দেন নেক্সট হচ্ছে বিষয় কোড, সেট কোড, তারপর হচ্ছে তারিখ, স্বাক্ষর, এগুলো তুমি ভালোভাবে পূরণ করবে। ওকে, এগুলো যদি ভুল হয় তাহলে কিন্তু তোমার রেজাল্ট ফেল আসার সম্ভাবনা অনেক বেশি। ওকে, তাই এই ছয় থেকে সাতটা জিনিস ভালোভাবে দেখে শুনে পূরণ করবে। ওকে, দেন নেক্সট হচ্ছে কিছু সতর্কতা দিব, ওইগুলো যদি তুমি মেনে চলো তাহলে তোমার অবশ্যই পরীক্ষায় গিয়ে ঝামেলা পোহাতে হবে না। সতর্কতাগুলো কি এখন আমি আস্তে আস্তে বলবো, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ওএমআর শিটে কোনো রকম ওভার রাইটিং বা ফ্লুইড ব্যবহার করা যাবে না, ঠিক আছে? কখনো ফ্লুইড ব্যবহার করবে না বা ওভার রাইটিং করবে না ওএমআর শিটে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবে। আমি বারবার বলতেছি, ওএমআর শিট সাধারণত স্ক্যানারের মাধ্যমে দেখা হয়, ওকে, সাধারণ মানুষ কিন্তু দেখে না, তাই এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে। কখনো ওভার রাইটিং করবে না বা ফ্লুইড ব্যবহার করবে না, কোনো প্রকার অতিরিক্ত দাগ বা চিহ্ন ওএমআর শিটে দিবে না। আমি আগেও বললাম, আবার বলতেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেন নেক্সট হচ্ছে প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড গুলো দেখে দেখে তুমি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো পূরণ করবে, ঠিক আছে? তোমার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে বা প্রবেশপত্র রয়েছে ওগুলো দেখে দেখে তুমি roll number, registration number, set code এগুলো সব পূরণ করবে। কখনো না দেখে মুখস্থ বসাতে যাবে না, যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু অনেক বড় সমস্যা হতে পারে। তাই তুমি কেন রিস্ক নেবে, তুমি দেখে দেখে আস্তে আস্তে ওএমআর শিটটা পূরণ করো। তুমি প্রবেশপত্র দেখে দেখে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো পূরণ করবে, তাহলে দেখবে তোমার কখনো ভুল হওয়ার চান্স অনেক কমে যাবে। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি তোমরা এই ভিডিও থেকে এতটুকু পরিমাণ হলেও উপকৃত হয়েছো। যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেতে। এই ভিডিওটা আমি ইনফর্মাল ভাবে বানাইলাম, আশা করি তোমাদের অনেক উপকার আসবে বলে আমি মনে করি। আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে তোমরা আমার ফেসবুক পেজে ভিজিট করতে পারো। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার ফেসবুক পেজের লিংক আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের সকলের জন্য রইল শুভকামনা। আশা করি তোমরা এইচএসসি পরীক্ষায় সকলে এ প্লাস পাবে, এমনকি গোল্ডেন এ প্লাস পাবে, এই আশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।